আমি একটু ঘোরো দেখি, পিছনে ঘোরো, পিছনে ঘোরো। ওয়াও, ভেরি নাইস।
ও আর আমি ভাবছি কি এটা দুই নম্বর সিমে কেউ
এরা কেউ মেকআপ করেনি। আমাকে
ফোন করে না, ঠিক আছে? আমি ভাবছি কোম্পানি কোম্পানি। একেবারে একেবারে চার গুণ চার বলো
তোরা তো সেই লাগছে রে বা, মাত্র দুটো আর বড় করে স্টাইল মারছে গাইস। এই মিষ্টি ছিড়বি না, দোকানটা ভালোই সাজাইছে। তাই তো আমরা ভিডিও করছি। বলে গাইস, এই যে টাকা, এ ভাই টাকা, বলে কি মিষ্টি লাগছে। আমি জীবনে প্রথম টোটোতে করে বরযাত্রী নিয়ে যাচ্ছি গাইস।
আমরা বরযাত্রী যাচ্ছি,
হুম, আর পিছনে আমার পিছনে আমাদের টোটো আসছে আর সামনে বিয়ে বাড়ি, ঠিক আছে?
গাইস আমরা বরযাত্রী যাচ্ছি।
আমরা চলে এসেছি।
না না একটু দেখা আমার লুকটা দেখা,
বরের গাড়ি টোটো, বরের গাড়ি আছে।
হুম হুম হুম
দেখ এই যে দেখতে পাচ্ছিস তুলে নিয়ে। গাইস আটু সমান কাদা বৃষ্টির কারণে, ভাগ্যিস এখানে বরফ পড়েনি, খড়গপুরেই পড়েছিল।
দেখলাম তো। হুম, না আগে আগে ঢোকাটা উচিত হবে না গাইস। এই আগে আগে।
সত্যি প্রথম জীবনে।
হুম, এই আলোয় ভালো দেখাচ্ছে আমাদের
হাই গাইস,
লিংকটা। বরযাত্রী টোটো আছে না, আমরা এখন কোনে যাত্রী।
গাইস বরযাত্রী মনে হচ্ছে না, I feel like পাড়ার বিয়ে
এই কি আস্তে লোকজন রয়েছে।
আমার ফিল হচ্ছে। লোকজন এসে দেখিয়েছে
আজকে সে নাচবো আমরা।
নাচবো, এরকম করে পাল তুলে নাচবো।
নাচ নাচ।
পরে নাচ।
এইয়া এ বনু,
আসো আসো,
এ চল বৌদির দে আসি।
যদি না হয় বিয়ে ক্যান্সেল।
বাবা আমরা একদম সুপার ফাস্ট, একদম তাড়াতাড়ি চলে আসি।
আর এবার আর দাঁড়ানো যাবে না। ওখানে নে,
এই তোরা কি সোজা স্টলের দিকে হাঁটতেছিস? এ কি? হ্যাঁ ওই তো ওরা সোজা স্টলের দিকে হাঁটছে।
চল।
ওরে গন্ধ কি নাক রে ভাই। আমরা সোজা যাচ্ছি খেতে। মিষ্টিকে আগে পকোড়া দাও, তাই না?
যাত্রী আমরা ডাবল ডাবল পকোড়া নিয়ে না ফুচকা হবে।
দাঁড়া দাঁড়া যাবো।
আর ও খাবে না, ওরে দিয়ে ও ওরে পুটুর কাছে ছেড়ে দে, ও খাবে না, পুটু খাবে না।
ওই যে এক প্লেট দাও। এমন টেস্ট করি।
এই যান,
আর একটা এ পুটু একটা নে। এ পুটু ফোনটা ধর।
দুটো ফুচকার স্টল দিয়েছে। হুম হুম তোমার গাইস ফুচকা খাবা বুনু? ওটা পকোড়া খাইয়ে নাও তারপর। কিরে পুটু, না দিয়ে খেয়ে নিচ্ছিস? ব্যাপার কি তোর? খেয়ে টেস্ট করে বল। হ্যাঁ, কেমন লাগছে? স্টলে চলে এসেছি গাইস। মিষ্টি তো সেই খাওয়া দিচ্ছে গাইস। কেমন লাগছে মিষ্টি? কেমন মজা লাগছে? ভালো লাগছে? খুবই ভালো লাগছে। হ্যাঁ বৌদি আইসক্রিম খাবা কি বল? বল বৌদি আইসক্রিম খাবা বল। ওরে বাবা, তোমার তো সেই লাগছে। ও সেলফি তো তো আর চান্স পাওয়া যাবে না দেখছি। হয়ে গেছে। কি কি হলো আমরা দেখতে পারলাম না তো। ও মিষ্টি খাবে না, ওর কি জানো হয়েছে।
পরে খাবি, ওই ভাই আসুক তারপর। তোমার বউ ও যে তাতেই তোকে চেনে না, বলে কাকে চেনাচ্ছে। এ ছবি তুলে এ বন্ডি ওইদিকে ইসমাইল ইসমাইল ও সাইড বর চলে এসেছে। এই যে বসে পড়ো বসে পড়ো, ছবি তুলতে হবে। মেনু কার্ড এই এই দেখালাম, কিন্তু আমি সব খাবো না, তাই আগে থেকে দেখিয়ে নিলাম। আমি শুধু ভাত আর চিকেন কষা ছাড়া কিছু খাবো না সেরকম কিছু, তাই আগের থেকে দেখে নাও কি কি আছে। শুরু করো, খাওয়া শুরু করে দিয়েছি গাইস, ভালোই হয়েছে। বেশি ভিডিও করতে পারবো না। আমরা এতগুলো করে ভাত খাবো, আমরা আগের তো পুরো ডিসিশন নিয়ে এই কটা নিছি।
আমরা ডাইট।
এক পিস এক পিস মাটন নিয়েছি, কিন্তু ভাবছি খাওয়া উচিত হবে কিনা। কিরে খাওয়া উচিত হবে? খাবো, শুধু মাংসই খাচ্ছি। খুব বেশি ডিফারেন্স লাগলো না চিকেনের থেকে, কিন্তু তাও আমি বেশি খাবো না। এটা হলো আসল কথা। আমার দিদি কিন্তু সেই নিয়ে নিয়েছে, ভালো করে খা। ঝাল ঝাল, উফ এইটা একটু কি ফেলে দিলি। এই যে আমাদের থালার অবস্থা।
थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के। पूछो को थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के।
নাচো মামি, ধরছি আমি, নাচো।
আরে এই না ভালো না,
পারছো না ওইখানে যেমন।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
আমার বোন নাচে ভাটায় আমি নাচ নাচতে যাচ্ছি।
কত কয়টা সাত আট।
আমরা কি বলতো তিন ভাই বোন, তিন ভাই।
এবারে তিন বছর লেগেছে রাস্তাতে। হ্যাঁ, বেড়াই না, এখানে আসে না। হ্যাঁ, কলেজ করে ছয়শো কোন দিকে ছয়শো। আমরা সব
আর কত তো ঘরের থেকে বেরোতো না, ওরা তো ওরা তো ঘরের থেকে বেরোয় না।
না, ওরা তো অন্য লোক। হ্যাঁ, তাই দেখো ভালো পেয়ে গেছে।
না, আমার দাদাটাও তো খারাপ না, না বলো, দাদাটাও খারাপ না।
হ্যাঁ, নাচো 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 নাচো, এই তো এই তো, হ্যাঁ এই তো, এইটাই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, এ বেশি নাচ কেন নাচ? লক্ষ্মী ভালো নাচ, ঘুরা ঘুরা। ওই যে নাচা গুলো তুমি তো আবার আলু বয়স সেই তো এই বিয়ে তো কালকে আবার হবে না, দারুণ পাবে হবে না। লক্ষ্মী নাচ দেখছো? লক্ষ্মী নাচ দেখছো? লক্ষ্মী ঘুরে ঘুরে
এই সুদীপ্তা, এই সুদীপ্তা, এই সুদীপ্তা, ওই বৌদিরে টানে নিয়ে নাচ, সেই মোটা বৌদিরে টানে নিয়ে নাচ। ও ওর নাচে পাস বসে রয়েছিস জানা নাচ না।
ওইটাই।
একটু সেই নাচ তো আমি দেখতেই আসে নাই কোনোদিন। কি ওরা কোনোদিন আগে কিন্তু কেউ দেখতে আসেনি। Thank you, thank you, thank you, thank you.
এরা কিছু করতেছে না, দেরি। নাচছে নাকি ওইখানে কেউ? না, পরে নাচে যাবো, আগে ভিডিও।
সবাই দাঁড় করে বিয়ে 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 করতে গেলে একটু কষ্ট করতে হয়।
মহিলাদের জন্য দেখা যাচ্ছে না। পাঁচবার হলো।
মন দিয়ে করো।
আসে না তো।
দাদা হাত নামাও, দাদা হাত নামাও তুমি।
তাই আমরাও করি।
খোলো খোলো, দুয়ারটা খোলো, তাকাও দাদার দিকে।
ফোনটা দিতে পারি ভিডিও করতে এখন হয়ে গেছে আর।
না, এবার এটা এবার তোলো, হাতটা তোলো, তোমার হাতটা আমার দিকে, তোমার হাতটা দাও, তোমারটা আগে দাও, তুমি আগে দাও, তুমি আগে দাও। হ্যাঁ, এবার তুমি দাও।
আরেকবার।
সেম টু সেম আর একবার। তুমি খোলো, তুমিও খোলো।
এ ভাই টাকা ওই যে আমাদের নিত বর, নিত বর, নিত বরের দাঁত খায় গেছে পোকায়।
ভালো। ভালো।
কি খাচ্ছিস? এটা কার? এটা কার?
আমার এমনি একটা সিঙ্গেল ফটো তোলো।
বাইরেরটায়
না বলবে ওরা, বলবে ক্যামেরাম্যানে বলবে।
আমরা বলে দেবো।
কেউ নাই দুটো এখানে। ওই জন্য কেন অনেক মহিলা মানে উলু দেয় না কিছু না, হ্যাঁ উলু দেয় না, ওরা ঘুম পাচ্ছে খাইয়ে দেয়।
উলু বেরোচ্ছে না।
হ্যাঁ না
উলু বেরোচ্ছে না, কুয়াশা পড়েছে না।
হয়েছে
আমার তো ওই কোনায় লাগবে আবার।
হ্যাঁ চলো আসো, পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে।
আস্তে এবার ছাতা।
এরকম হয় আমাদের সাথে।
টিকলিটা সাইডে দাও, বাঁধা না, সাইডে দাও, বাঁধিয়ে দিলে ভালো লাগবে না। সাইডে দিন, সাইডে দিন।
ভাই রেডি তো?
বেশি করে নে, বেশি করে নে, নাকে ফেলবি, বেশি করে ফেল।
জেনুইন করবে।
হ্যাঁ সেটা পড়বি।
বেশি করে বেরো।
রতন দিজুহা দ্রুত সুধারা দিজুহা দ্রুত সুধারা।
না না বলবে তো।
ব্যাস ব্যাস, খুব সুন্দর।
বিশেষ অধিকারী কনফার্ম।
হ্যাঁ দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন, পুরো দিয়ে দিন।
বন্দে মাতরম বলো।
ব্যাস।
গুলে রে।
দিয়ে মাথা একদম
ঘুরিয়ে দে, চোখে মুখে চলে যাবে আসতে।
এটাই তো আনন্দ।
এই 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 চুলে আটকে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি একটু হাঁটাও না, সারাদিন না
চোখে
শাড়ি পাঠিয়ে দাও।
ওই ক্যামেরা চালা।
স্বাহা। এইবার দেবো না, এবার একবার ঠেলা দেবো, পাঁচটা
এটা জায়গায় ফেলে।
ধরে ধরে ধরে
ভাই জোর আছে। সাতশো তো বারো আছে একবারে। চলো আস্তে আস্তে
ওম সর্বমুখায় স্বাহা, কৃষ্ণকৃতে স্বাহা, অন্তরিক্ষায় স্বাহা, সর্বাদিভ্য স্বাহা, সর্বাদিভ্য স্বাহা। এবার তুলোটা ওনার।
তোদের বাড়ি ঘুমাবি? তাই এখন চল তোর টোটোতে করে দিয়ে আসি। এখন বাজে হচ্ছে দুটো, কিন্তু ওর ঘুম নেই চোখে। দাঁড়ান, দুটো তো, হুম দুটো বাজে।
কমপ্লিট।
হ্যাঁ দু হাত ধরে রাখ, পাশাপাশি আস্তে আস্তে উপরে ধর। ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তারপরে ডান পা,
দাও, ডান পা দাও,
সরো, আমি ভিডিও করছি।
তারপরে আবার বাপা দাও,
দাও আমার বাপা আগে দাও।
আবার বাবা আগে দাও, চলে আসো।
তারপর টুকটুক লক্ষ্যের মতন টুং টুং করে
হ্যাঁ, এইবার পা দিয়ে দিয়ে চলে যাও, ঘরে তুলে দিলাম, আর দায়িত্ব শেষ।
লক্ষ্মীর মতন লক্ষ্মীর মতন টুং টুং করে
বড় বড় পড়াতে না, ছোট ছোট।
দাও। শাশুড়ির কোলে।
কতগুলো নাতিপুতি লাগিয়ে দেখা যাচ্ছে।
এই যে এক টিম, ফুটবলের এক টিম, ক্রিকেটের এক টিম, দুজনে দুই টিম দিবা বানাই, শ্বশুর একটা শাশুড়ির একটা।
হুম। এই
ভালো, তুমি কোটা বানাইছো? শঙ্কটা কই?
শঙ্করটাই তো খুঁজে পাওয়া গেল না।
ওই দেখ তো কই,
ওই সঙ্গে কি হচ্ছে?
ওই পাশে না শঙ্কটা।
আস্তা আস্তা
কিরা আনতে যাবে এখন শঙ্খ?
শঙ্ক অনেক দেখ কোনে।
ও এখন এখন পা ধোয়াতে
এই টোপর আনছিস ওই বাড়িটা?
হুম,
হয় নাকি?
তোর
টোপর আনছিস ওই বাড়ি?
তুই টবর মাথায় দিয়ে আসিসনি?
টোপর কই?
একটাও দিয়ে আসিসনি?
ওরে বাবা,
না।
একটা তো বাড়িতে বাড়ি চলে আসবে।
টোটন টোটন নিয়ে আসতে।
হ্যাঁ,
ভালো।
ভালো হয়েছে কি নিয়ে আয় টোপর দে, দাও খুলে
টোকর নিয়ে আয় তোরা যে, টোকর নিয়ে আয় যে।
একটা তো নিয়ে বুকে টাকা, তারপর মাথা দে, তারপর হাতে পড়া, বুকে টাকা, এবার হাতে পড়া।
এটা খুলে নাও, আংটি খুলে নাও।
হুম, আংটি খুলে নাও।
এখন তো ও দিচ্ছে সেভাবে পড়ো।
হুম, যেভাবে পড়াচ্ছে ওভাবে পড়ে থাক। এবার ওইগুলো পড়ে নাও।